এইরকম হচ্ছে, এদের এইরকম শাস্তি কেন দেওয়া হচ্ছে, কোন পাপের কারণে? আল্লাহর নবীকে জানাইলেন, ও জিবরাইল জানাইলেন, হুজুর গো, এরা হলো আপনার উম্মত উম্মতারি, এরা দুনিয়ার জীবনে ধন সম্পদের মালিক হবে, কিন্তু আল্লাহর পথে যাকাত দেবে না, যাকাতের মাল এরা খাবে, এই জন্য ওই যাকাতের মালগুলো তারা গরম করা হবে, আর কিয়ামতের ময়দানে ওদের পাছা দিয়ে এরকম বোমা ফাটানোর মতো শব্দ হয়ে বেরিয়ে যাবে। এটা একটা বাজাবে না, একাধারে শুধু খাইতেই থাকবে আর পিছন দিক থেকে বাড়াইতে থাকবে। শাস্তিটা কি কম? আমি তাই বলবো, আল্লাহর নবী বলেছেন যাকাত যদি কারো প্রতি আরোপিত হয়, ফল ফসলের যাকাত কয়েকটা শ্রেণীতে বিভক্ত করে। একটা ফল ফসলের যাকাত, একে ওসর বলা হয়, দশ ভাগের এক ভাগ অথবা বিশ ভাগের এক ভাগ, ব্যাখ্যা দেব না। আর একটা হলো আপনার পশুর যাকাত, আর একটা স্বর্ণ রূপার যাকাত, আর একটা হলো আপনার স্থায়ী সম্পদের বা অর্থের টাকার যাকাত। এইভাবে যাকাতের ভাগ করা আছে। ওলামায়ে কেরাম থেকে জেনে নিয়ে যাকাত দিবেন। যাকাত না দিয়ে আপনার জান্নাতের দরজা আপনার জন্য খুলবে না। আল্লাহ বলেছেন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ পড়ো, যাকাত দাও, মানে নামাজ পড়ো টাকা দাও। আল্লাহর কথা হলো নামাজ পড়ো টাকা দাও। টাকা দেবেন না তো নামাজ পড়ে শোধ দেবে, এই নামাজ হবে। আল্লাহ রাসূল বলেছেন মান দা বিদাওয়াল জাহিলিয়াতিন ফাহুয়া মিন দুসা জাহান্নাম। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ফাইন সামা ওয়া সাল্লা, ক্বালা ইন সামা ওয়া সাল্লা ওয়া যাআমা আন্নাহু মুসলিম। যে ইসলামী যে জীবন ব্যবস্থা দিয়েছে যাকাত ভিত্তিক অর্থনীতি, এই অর্থনীতিকে যদি প্রত্যাখ্যান করে অন্য কোন অর্থনীতি তার জীবনে ধারণ করে, তাকে আল্লাহ বলেছেন তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহর নবী এরকম সাহাবীদের মধ্যে যখন বললেন, সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম যদি ইসলামী অর্থনীতি ব্যতি রেখে অন্য কোনো অর্থনীতি চালু করে তবে সে জাহান্নামে যাবে, কিন্তু কথা হলো ওই লোকটা সারাটা জীবন রোজা, রমজান মাসে রোজা রেখেছে এবং পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে সে আদায় করেছে, তবে কি হবে? কথা থাকে না? নামাজ পড়েন, রোজা রাখেন, কিন্তু যাকাত দেয় নাই, সুদ ভিত্তিক অর্থনীতিকে সে জীবনে সাদরে গ্রহণ করেছে। আল্লাহর নবী বললেন যদিও সে নামাজ পড়ে রোজা রাখে, তবু ইসলামী অর্থনীতি না মানার কারণে তাকে জাহান্নামে দেওয়া হবে। এমন কি বলা হবে, ওয়াজাআমা আন্নাহু মুসলিম, যদি নিজেকে মুসলমান বলে দাবি করে তবু সে জাহান্নামে চলে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলেন আবার বোরাকে চেপে বসলেন, বোরাক যাত্রা শুরু করলেন। চলতে চলতে এমন একটা ময়দানে গিয়ে হাজির হলেন, সেখানে লক্ষ্যপাত করে দেখেন একটা দুইটা ডেস্কের পাশাপাশি দুইটা ডেস্কে, দুইটা ডেস্কের ভিতরে গোশত রাখা আছে, দুইটা ডেস্কের ভিতরে গোশত রাখা আছে। একটা ডেস্কে আছে পচা দুর্গন্ধ গোশত, আর একটা ডেস্কে আছে ভালো মানের গোশত, তরুতাজা গোশত। কিন্তু কিছু সংখ্যক মানুষ সেখানে জমায়েত আছে, তারা ভালো গোশত বেঁধে রেখে তারা আপনার সেই পচা দুর্গন্ধময় গোশত হাপুর হুপুর করে খাচ্ছে। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, এরা কারা? ভালো গোশত খায় না, খারাপ পচা গন্ধ গোশতগুলো খায়, এটার কারণ কি? জিবরাইল বলেন, হুজুর এরাও আপনাদের কর্মী, আপনার উম্মাত আর উম্মাতানি মানে কি আপনার কর্মী। এরা বলে আপনি যদি নেতা হন আপনার এরা কর্মী। বলে এই অবস্থা কেন? বলে এই অবস্থা হলো এই, এরা নিজের ঘরে আপনার হালাল বিবি থাকতে পরকীয়ার কাছে জীবন কাটায়। এরা কাটাবে, আপনার এমন একটা সময় আসবে আপনার উম্মাত উম্মাতানির মধ্য থেকে এমন একটা শ্রেণীর মানুষ হবে, এমন একটা শ্রেণীর নারীরা হবে যারা স্বামীকে ফাঁকি দিয়ে অন্যের সাথে জীবন কাটাবে, জীবন আদান প্রদান করবে। আপনার আপনার উম্মতের মধ্য থেকে এমন কিছু পুরুষ আছে যারা হালে ঘরে হালাল বিবি থাকতে রাত্রি অন্ধকারে দিনের আলোতে তারা হোটেল রেস্তোরাঁয় এখানে সেখানে আপনার পরকীয়ার নামে তারা জীবন আদান প্রদান করবে। আমার আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন এদেরকে ওই হালাল গোশত রেখে হারাম খাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। বলেন নাউজুবিল্লাহ। আমি মাদের বলবো, মা, স্বামীর চাইতে বড় আপনার আপন এই পৃথিবীতে আল্লাহ ছাড়া আর কেউ নাই। আমার আল্লাহ বলেছেন, আমি যদি কোন কোন মানুষ হয়ে মানুষকে সেজদা দিতে বলতাম তবে নারীদেরকে বলতাম তাদের স্বামীকে সেজদা দেওয়ার জন্য, কিন্তু সেজদা আমি আল্লাহ ছাড়া আর কেউ পাওয়ার হকদার নয়। একমাত্র এই কপাল টোকাইয়া আমাকেই বরণ করবে, আর দ্বিতীয় কারোর নিকটে এই মাথা নত করবে। এখন আমরা যাই পীরের বাড়ি, মুরিদের বাড়ি যাই, আমি স্ত্রীদেরকে স্ত্রীদেরকে সেটে পীরের দরবার মিলে চলে যাই, পীরকে কি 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 ওই জায়গায় হাত না দিয়ে শেষে মায়ের বেজাল করবো না, আপনাদের বেজাল করবো না।
যেহেতু বললে দেশে কাউকে টোকা না লাগে, আমি টোকা দিতে রাজি না, বুঝতেছেন? যা হয় হয়ে যায়। আপনাদের বুঝলে বুঝলে তেজপাতা, না খেলে কিসের পাতা নাকি বুঝ পাতা, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা, নাকি যে কোনো এক পাতা ধরে থাকে। আচ্ছা, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা হাদিস বললেন, সেটা হলো আমি কেতাবে দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি কোনো নারী কোনো অপর শিশুকে নিজের দুগ্ধ দান করে ওই নারী জাহান্নামে যাবে। যদি কোনো ভালো করে বোঝেন, কোন নারী যদি সে কোন অন্যের শিশুকে নিজের স্তনের দুগ্ধ দান করে তাহলে সে জাহান্নামে যাবে। আমি হাদিসটা খুব চিন্তায় পড়ে গেলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তো হালিমের দুগ্ধ খাইতেন, খান নাই? আমিনার দুগ্ধ খায় মানুষ হওয়ার কথা, কিন্তু হালিমের দুধ খাইলেন, তাহলে রাসূল কি জাহান্নামে যাবেন? নাউজুবিল্লাহ। তাহলে অবশ্যই এই কথার মধ্যে অন্য একটা দিক আছে। হাদিসের ভিতরে ঢুকে দেখি বর্ণনা করা হয়েছে, যেই নারী স্বামীকে ফাঁকি দিয়ে পরকীয়ার সাথে জীবন ধারণ করেন, পেটে সন্তান ধারণ করেছে, ওই সন্তান স্বামীর নামে চালায় দেয়, দেয় কিনা? স্বামীর নামে চালায় দেয়, বাবার নামের সাথে নাম রাখে, বাবাকে বলে এটাই আপনার সন্তান, কিছু আসলে ওই বাবার সন্তান নয়, অন্য স্বামীর, অন্য পরকীয়া, অন্য পুরুষের সন্তান ধারণ করেছে। ওই নারী আল্লাহর জান্নাতে যেতে পারবে না, যদিও সে তাহাজ্জুদ পড়ে, এই তাহাজ্জুদ তাকে রক্ষা করতে পারবে। আমার বন্ধুরে, এইভাবে আপনাদের নিকটে দাওয়াত, এটাও একটা দাওয়াত। খবরদার, এই জীবন জৈবন চাহিদা পূরণের একমাত্র দরজা খোলা নিজের বিবি, এছাড়া দ্বিতীয় কোন দরজা এই পৃথিবীতে ইসলাম খোলা রাখে। সেটা পীর সাহেব মুরিদকে দিতে হবে, ভক্তি দিতে হবে, নূর দিতে হবে। এত নূরের ব্যবসা করেন, নূরের কিন্তু এক সময় আপনার অভাব হয়ে যাবে, সেই সময় নূরের অভাবে আপনার জীবনটা খাম হয়ে যাবে। আর নূর দিয়েন না, নূর দেওয়া বন্ধ করেন, নচেত আপনার নূর কতই আছে, এই নূর কিন্তু একসময় শেষ হয়ে যাবে। আমি বলবো যে যেখানে থাকুন, পীরের নামে ভণ্ডামি করেন না, পীরের কোনো বর্ণনা কোরআন হাদিসে নাই। আল্লাহ আল্লাহ রাসূলকে মানতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের মধ্যে ময়দানে বলে গেছেন, তারাকতু ফীকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর কোরআন এবং রাসূলের লিখে দেওয়া আদর্শ, এই দুইটার অনুসরণ করো। পীরকে অনুসরণ করতে হবে না, রাসূলকে অনুসরণ করতে বলা হয় কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
হে নবী আপনি বলে দেন, তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহর ভালোবাসা পাইতে গেলে তোমরা আখিরি নবীর উম্মতের আখিরি নবীর অনুসরণ করো। আল্লাহ তাআলা বলেন নাই পীরের অনুসরণ করো। পীরের মানবেন কোনটা? কোন পীর যেটা নির্দেশ করে যে সে কি কি কোরআন হাদিসের নির্দেশ যেটা করে সেইটা মানবেন, কিন্তু পীরকে মানা যাবে না। পীরের যে কোরআন হাদিসের নির্দেশ দেয়, নামাজ পড়ো এটা মানবেন, রোজা রাখো এটা মানবেন, জেনা ব্যভিচার করো না এটা মানবেন, কিন্তু নেচার যে তার স্বভাব, এই স্বভাবের অনুসরণ করা যাবে। সে তো ওইটা বলেন, সে বলতে কোরআন হাদিসকে অনুসরণ করো, কোরআন হাদিসের অনুসরণের কথা বলে সেখানে কোনো ভুল নেই, সেটা মানবেন। কিন্তু নিজের জন্য মুরিদ হতে হবে, নিজে যা কয় নূর নিতে হবে, নূর দিতে হবে, এই জায়গায় হাত বাড়ানো যাবে না। আমার প্রিয় বন্ধুগণ, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বুরাকে চেপে বসলেন, চলতে শুরু করলো। চলতে চলতে আবার একটা ময়দানে গিয়ে হাজির হলো। লক্ষ্যবত করে দেখা গেল কিছু সংখ্যক না কিছু সংখ্যক মানুষকে মাথা পাথরের উপর রেখে হাতুড়ি দিয়ে পেটন দেওয়া হয়। পেটনের আঘাতে ওই মাথাটা শূন্য বিশূন্য হয়ে পৃথিবীর আনাচে কোনাচে চলে যায়। আবার হাতুড় যখন উপরে তোলে, আবার মাথাটা আবার বলের মতো আবার পুনরায় সেই ভালো আকার হয়ে যায়, আবার হাতুড়ি মারে, এভাবে ছিটে যায়, এভাবে তাকে কষ্ট দেওয়া হচ্ছে। আল্লাহর নবী জিবরাইলকে বললেন, ভাই এরা কারা? বলে এটাও আপনার উম্মত, আপনার কর্মী মিলেন। দেখেন এগুলো সব হচ্ছে তো রাসূল মুসলমানই তো, হিন্দুরা কি এই কাজগুলো করতেছে? মুসলমানই তো করতেছে। এই অনাচার গুলো তো মুসলমান। সুতরাং রাসূল যে মেরাজে দেখে এসেছেন, আল্লাহ রাসূল রাসূলকে আল্লাহ তাআলা প্রশিক্ষণ দিয়ে নিয়ে আসলেন যে এই কাজগুলো তারা করবে, কিন্তু তাদেরকে পরামর্শ দেন তারা যেন এই কাজগুলো না করে। এই জন্য রাসূলকে ট্রেনিং এ নিয়ে গেছেন, যে ট্রেনিং দিয়ে দেখালেন যে আপনার উম্মতের ছাড়া বাড়া এই অবস্থা, এই অবস্থা কিন্তু হবে। তাদেরকে হুঁশিয়ার সংকেত দেন, উনজুরু আশিরাতাকাল আকরাবিন, আপনার নিকটতমদের নিকটে আপনি জাহান্নামের ভয় দেখান, আল্লাহর এই আযাবের ভয় দেখান। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, কোন পাপের কারণে এদেরকে মাথা শূন্য বিশূন্য করে দেওয়া হচ্ছে? আল্লাহর নবী বল আল্লাহর নবী যখন জিজ্ঞেস করলেন, জিবরাইল বললেন, হুজুর গো, এরা আপনার উম্মত উম্মাতানি, এদের অবস্থা হলো এই, এরা ইসলাম গ্রহণ করবে, মুসলমানের সুযোগ সুবিধা নেবে, কিন্তু নামাজ পড়বে না।
সব মানবে কিন্তু নামাজ পড়বে না। জানাজার নামাজে যাবে, ঈদের নামাজে যাবে, সপ্তাহ অন্তর শুক্রবারে জুমার নামাজে যাবে, কিন্তু ফরজ নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, এই নামাজ তারা পড়বে না। এই কারণে তাদের মাথাকে শূন্য বিশূন্য করে দেওয়া হবে। এবার বোঝা গেল নামাজ না হয় হুজুর দেখছি নামাজ এলা দেখছি ওরা যে ওয়াকাম কুকাম করে, নামাজ পড়লে বেহেশত হয়, নামাজ পড়লে বেহেশত হয়। হ্যাঁ ঠিক আছে, নামাজ পড়লেও বেহেশত হবে না, কিন্তু নামাজ ছাড়াও বেহেশতে যেতে পারবে না। কইছে তো চকচক করলে শোনা হয় না, শোনা চকচক করলে শোনা হয় না, চকচক না করলে শোনা হয় না। সোনা যদি চকচক না করে তাকে সোনা হিসেবে কিনবেন? আবার চকচক করলে সোনা হয় না, কিন্তু চকচক না করলেও সোনা বোঝা যায় না। এটা বুঝতে হবে। নামাজ পড়লেই বেহেশত হবে না, ঠিক আছে, কারণ ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিরা ধ্বংস হবে। কি জন্যে? অন্যান্য সাইড গুলো না মানার কারণে। নামাজও পড়ে ভেড়া বাতায়, নামাজও পড়ে ঘুষও খায়, নামাজও করে গরুও চুরি করে, নামাজও পড়ে জমি চুরি করে, নামাজও পড়ে মুরগি চুরি করে, নামাজও পড়ে আপনার সুদও খায়। এই নামাজ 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 তো তাকে বলা হয় ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ নামাজিকে সব রকমের পাপ থেকে নিরাপত্তা দান করে। ধানের বিয়ের ধানে যেমন মশা চাটলে পারে, এইটা ওটা চাটলে পারে, বিষ প্রয়োগ করে দেয় যেন কেউ না চাটে, এর জন্য সুন্দরভাবে সাজায় রাখেন। সবজির চারাগুলো বাগুনের কাছে প্রতিদিনে যা স্প্রে করে করে আপনি বিষ দিচ্ছেন, পটলের বিয়ে বিষ দিচ্ছেন, কেন দিচ্ছেন? পটল গুলো পোকা চাটে, পোকা চাটলে পরে পটল হবে না, পটল ধ্বংস হয়ে যাবে। এই পোকা বসে এত সুন্দর বাগুন ভিতরে একটা পোকা ঢুকলে পরে মেসাকার করে ফেলে দাম হবে না। তে আপনার যদি সে নামাজিক দেখতে চকচকা, ভিতর যদি পোকা থাকে, বাগুন দেখতে চকচকা, খালি কয় বাবু পোটাল ঠিক আছে কিন্তু দুটো ফোঁড় আছে খালি, তখন কি আপনি নেবেন ওই বাগুন নেবেন? ওই বাবু দেখা যাচ্ছে দুটো ফোঁড়, ভিতরে তো ছাতা ব্যথা হয়ে গেছে, আর ভিতরে কিছু হয়নি, এই জন্য আপনি নেবেন না। যদি আপনার জীবন চকচকা কিন্তু দূরে ফোঁড় যদি থাকে, দূরে অন্যায়ের ফোঁড় যদি থাকে, তাহলে আপনার জীবনও ওই ফোঁড়ালা বাগুনের মতন হয়ে আছে। আমার বন্ধুগণ এটা জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি বলবো দোকানে যে যে সমস্ত ভাইরা আছেন, প্রধান বক্তা আসবেন, আপনার দয়া করে মাহফিল এসে বসে যান। এই কথা বিনয়ের সাথে বলবো, বিনয়ের সাথে বলবো, বছর অন্তরে একটা জালসা, প্রতিদিন হয়তো কালকে আসা লাগবে না, হতে পারে এই বছর জালসা করলেন আর পরবর্তী বছর আপনার নামে দান চলে আসবে, কিন্তু আপনারা আসবেন না।
চলে আসছে।
কথা ঠিক নেবে ঠিক? আপনারা এইটা দেখার সুযোগ হবে না, কবর থেকে আফসোস করবেন, আহ সকলে যাচ্ছে, এখানে তো আসার যে মর্যাদা এখন তো দেখা যাচ্ছে না। একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিন সবে ভরপুর হয়ে যায়, বলতে পারলে তাহলে জামুকান দিয়ে বাড়ি, শব্দ তো ভরপুর হয়ে গেছে জামুকান দিয়ে, কিন্তু এটা এ দুনিয়াতে দেখা যাচ্ছে না, কিন্তু ওই দিন বোঝা যাবে।
আমরা ছেড়ে দিচ্ছি সংক্ষিপ্ত দুই মিনিট।
আমার প্রিয় সাথী বন্ধুগণ, কাজে বিনয়ের সাথে বলবো, আর দেরি করবেন না। প্রধান বক্তা কিন্তু আমাদের মধ্যে এসে গেছে, সুতরাং আর দেরি করেন না, জলদি জলদি করে আপনারা চলে আসেন। তাহলে বলতেছিলাম, মাথাকে চূর্ণ বিচূর্ণ করা হবে। আল্লাহর নবীর উম্মাত হওয়ার পরে, উম্মাতি নারী হওয়ার পরেও আল্লাহ তাআলা এমন শাস্তি দিয়ে দিবেন, আল্লাহ রাসূল দুঃখ করেন, হায় হায় আমার উম্মাত উম্মাতানিরাও তারা নামাজ থেকে দূরে থাকবে, এটা তো মেনেই নেওয়া যায় না। আল্লাহর নবী বলছেন, আল্লাহর নবী বলছেন, হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে অগণিত মানুষের সমাহার হবে। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো মানুষ দুনিয়ায় পদচারণা করবে, প্রত্যেকটা মানুষ হাসরের ময়দানে থাকবে, শুধু মুসলমানেরা নয়, সেখানে হিন্দু থাকবে, খ্রিস্টান থাকবে, বৌদ্ধ থাকবে, নাসারা থাকবে, উপজাতি থাকবে, নিম্ন জাতিরা থাকবে, নিগোষ্ঠী থাকবে, সকল শ্রেণী পেশার মানুষগুলো সেখানে থাকবে, সমস্ত মানুষ থাকবে। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই মানুষগুলোকে কিভাবে বুঝবেন এদের মধ্যে কোনটা আপনার উম্মাত আর কোনটা আপনার উম্মাতানি, আপনি কিভাবে বুঝবেন? আল্লাহর নবী বললেন, আয়েশা রে, খুব সহজ একটা প্রশ্ন করেছো, এটা বোঝা অত্যন্ত সহজ হবে। কিভাবে? আল্লাহ নবী বলেন, আয়েশা মনে করো একটা ঘোড়ার পাল আছে, এই পালের ভিতর সবগুলো ঘোড়া এক রঙের ঘোড়া, তার মধ্য থেকে কিছু সংখ্যক ঘোড়া আছে যাদের কপালে সাদা হবে, আর এই কবজি পর্যন্ত পায়ের টাকনো পর্যন্ত সাদা হবে। আয়েশা বলো তো, এইরকম দাগওয়ালা, এইরকম সাদা দাগওয়ালা ঘোড়াগুলোকে বেছে বাইর করা কঠিন? বলে না, কখনো না, এটা তো খুব সহজ। যেহেতু এক রঙের ঘোড়া, তার মধ্যে থেকে কিছু সংখ্যক ঘোড়ার কপাল হবে সাদা, আর পা গুলো হবে সাদা, হাতগুলো হবে সাদা। আয়েশা বললেন খুবই সহজ। আল্লাহ রাসূল বললেন, কিয়ামতের ময়দানে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তাদের কপাল হবে, তাদের কপাল দিয়ে চোদ্দ দিনের আলোর মতো, চাঁদের মতো তাদের কপাল থেকে নূর চমকিতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। যে পৌষের শীতে কষ্ট করে ওযু বানায়, ওযুর অঙ্গগুলো আপনার চোদ্দ দিনের পূর্ণাঙ্গ চাঁদ, এই চাঁদের মতো হাত থেকে আলো ঝরতে থাকবে। আল্লাহ তাআলা বলবেন, ইয়াউমা ইউকশাফু আন ওয়া ইউদউনা ইলা সুজুদ। আল্লাহ তাআলা বলেছেন, আমার আল্লাহ বলে দিয়েছেন, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষকে আল্লাহ তাআলা একটা সুপ্রিম পাওয়ার দিয়ে বসবেন। আল্লাহ বলবেন, হে আমার উম্মত, আমার বান্দারা, আজকে একটা সুবর্ণ সুযোগ, তাহলে আমাকে একটা সেজদা দাও আর আমার জান্নাতে যাও। সুবহানাল্লাহ বলেন, একটা সেজদা দাও আর আমার জান্নাতে যাও, বিনা হিসাবে জান্নাত। নামাজের জন্য পাঁচটা পুরস্কারের শেষেরটা হলো বিনা হিসাবে জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলুন, আজকে একটা সেজদা দাও আর আমার জান্নাতে বিনা হিসাবে জান্নাতে যাও।
শেষের দিকে টেনে আসেন।
কিছু সংখ্যক মানুষ একটা করে সেজদা দিবে, জান্নাতের দিকে যাত্রা শুরু করবে। যারা ওযু দেয় না, নামাজ পড়ে নাই, তারা কিট কিট করে হাসবে আর বলছে, বুড়া দাদা, নানা, চাচা, দুলাভাই, দুনিয়া কত বাজে কথা কইছ, আমরা আমরাও আমরা নাকি জান্নাতে যেতে পারবো না, নামাজ পড়ি নাই তাই তো জান্নাতে যেতে পারবো না। দেখো না, তোমাদের একটা সেজদা তো আমাদেরও একটা সেজদা, কোনো তো তফাৎ নাই। তোমরা যাইতেছো, এই যে দাঁড়াও, আমরাও সেজদা দেবো, আল্লাহর জান্নাতে যাবো। এত কষ্ট করে ওযু দিছো, এত কষ্ট করে নামাজ পড়েছো, ঠুট্টুর ধরে কেঁপেছো, কত ঠান্ডার মধ্যে কষ্ট করেছো, সকাল আটটার সময় উঠেছি, কোনোদিন ওযুর পানি সই নাই, ভুলে তো একবারও আপনার মক্কার দিকে আষাঢ় পড়ি নাই, যদি পিছলা কাটতাম ঘুরেও পূর্ব দিকে পড়েছি, কোনোদিন নামাজ পড়ি নাই, নামাজিকে সহ্য করি নাই। তোমরা একটা সেজদা দিয়ে জান্নাতে যাচ্ছ, ওই সুযোগ তো আমাদেরও আছে। কারণ আল্লাহ বলছেন, হে আমার হে আমার বান্দারা, একটা সেজদা দাও আর জান্নাতে চলে যাও। আজকে তোমাদের জন্য যে বাজেট, আমাদের জন্য সেই বাজেট। তাহলে কি হবে সেদিন? দেখো তো সকলেই সম অধিকার না, আল্লাহ তাআলা সম অধিকার দিয়ে দিলেন। সেদিন যারা ওই চাচা দাদা নানা তারা তো চলে যাবে, সেজদা দিয়ে যাবে, তখন বেনামাজে কিট কিট করে হাসবে আর এগুলো বলতে থাকবে। এরপর যখন মাজা বাগাইতে যাবে আর বাগে না, কি হলো কি হলো? সামনের দিকে বাগে না, ডানে বাগে, আপনার বামে বাগে, পিছনে বাগে, কিন্তু সামনের দিকে বাগে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা তাবয়াদ্দু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহ। ওই দিন কিছু সংখ্যক মানুষের চেহারা হবে সাদা আর কিছু সংখ্যক মানুষের চেহারা হবে কালো। বোকঞ্চিত হবে, মর্মাহত হবে, দুঃখিত হবে, হায় হাতা হায় হাতা বলতে থাকবে। আমার আল্লাহ ওই দিন কি করবেন? যারা একটা করে সেজদা দিয়ে জান্নাতে যেতে থাকবে তারা কি বেজার হবে?
তারা হাসি খুশি মন থাকবে, তারা হাসতে হাসতে জান্নাতের দিকে যাবে। যাদের মাজা আর বাগে না, তারা তখন দুঃখিত হবে, ভূকুঞ্চিত হবে, তারা হবে চিন্তিত, তারা হবে কালো, তারা চেহারাই কালো হয়ে আসবে। যার কোর্টের শেষ আগ্রমেন্ট, আগ্রমেন্টে দেখা গেল যে জমি আর পাইলাম না, পনেরো বিশ বছর মামলা চালাইছি, তিরিশ বিঘা জমি পামু, এই জমির উপর মামলা চালাইছি তিরিশ বছরের যায়া মামলার আগ্রমেন্টে রায় হয়ে গেল যে আমি জমি পাবো না, সেদিন আমি খুশি হবো, তাই না? আমার খুশি হওয়ার কথা। সেদিন দুঃখ করে হায় আল্লাহ, দুনিয়ার করে বিচার করলাম, তোমার কাছে বিচার দিলাম, কয়া দুঃখ করে মুখ গুলে ফিরে আসা যাবে না, রোগা হয়ে যাবে, হাসপাতালে রোগী হয়ে যাবে। কিয়ামতের ময়দানে ওই অবস্থায় হবে যখন দেখবে বান্দা জান্নাতের কোনো প্রতিশ্রুতি নেই, জাহান্নামের প্রতিশ্রুতি হয়ে গেছে, জাহান্নামের ঠিকানা হয়ে গেছে, ওই দিন তার ভূকুঞ্চিত হবে, কপাল ভাঁজ হবে, দুঃখিত হবে, মাথা নিচু হবে, আর লজ্জা কপে ভয়ে আর মাথা উঠাবে না। সেই জন্য আল্লাহ বলেছেন ইয়াউমা তাবয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh। লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগত। প্রধান বক্তার আগমন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। আমার প্রিয় সাথী বন্ধুগণ।